আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা টপিক নিয়ে ভিডিও করব, এবং আপনাদেরকে অনেকেই হয়তো আমাকে আমার হোয়াটসঅ্যাপে নক করেন বা আপনার ইউটিউবে নক করেন নতুন কিছু আপডেট ভিডিও করার জন্য। এবং আজকেও প্রায় 4-5 জন আমাকে কল দিয়েছেন, বলতেছেন, অসংখ্য লোক আমাকে কল দিয়েছেন, বলতেছেন ভাইয়া আমি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো শপার অ্যাকাউন্ট, মানে আপনি একজন বর্তমানে ক্লাব মেম্বার আছেন, আপনার রেফারেন্সে একটা দোকান আন্ডার একটা শপার দিয়ে দিবেন, কীভাবে শপার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছু বুঝতে পারবেন না। A to Z যা আছে সব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ওকে, ফার্স্ট অফ অল যে আপনার যদি কোনো অ্যাপস থাকে, দেখেন এখানে যদি অ্যাপস থাকে, বিটেক অ্যাপস থাকে, তো আপনি এখান থেকে শপার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, বা আপনি অথবা আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। আমি দেখেন বর্তমানে আমি ক্রোম ব্রাউজারে চলে যাব। যাদের হয়তো অনেকেই থাকতে পারেন, আমি সরাসরি ক্রোম ব্রাউজার চার্জ দিব বিটেক, বিটেক লিখে সার্চ দিলেই হবে। আমি ভাষণটা আপনার বাংলা যেহেতু আছে, আমি ইংলিশ করে নিচ্ছি। আমি btech.com লিখে সার্চ দিতে হবে, ঠিক আছে? btech.com লিখে সার্চ দিলাম, দেখতে পাচ্ছেন এখানে তুই অনেকগুলো অসংখ্য আপনার সেটিংস আছে, যেটা হলো যে shopper account, log in account, register account, ঠিক আছে? ওয়াজ বা টিউটোরিয়াল ভিডিও দেখতে পারবেন এই যে বিটেক যেগুলো ভিডিওস আছে কোম্পানিতে। আমি ফার্স্ট অফ অল যেহেতু আপনি শপার অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবো, মানে একটি দোকানদারকে আমি শপার অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবো, সেখান থেকে আমি অনেক মুনাফা পাবো বা আপনার অনেক কমিশন পাবো এরকম, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল এখানে আপনার যে শপার একটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, আমি এখানে মার্ক করে দেখানো সবচেয়ে ভালোভাবে দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে শপার অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এই শপার অ্যাকাউন্টে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এমন একটা ইন্টারফেস আসবে, কিছু লোডিং হচ্ছে, দেখেন লোড নেট, দেখেন এমন একটা ইন্টারফেস আসবে। এখন মূল কথা হলো এমন ইন্টারফেস আসার সঙ্গে সঙ্গে, ঠিক আছে, আপনার করণীয় কী, এখানে এরকম ইন্টারফেস আসলে কি করবেন আপনি, ঠিক আছে? তো এখানে আপনি দেখতে পাচ্ছেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন, দেখেন এটা হলো যে সেলফ কাস্টমার আইডি, দেখছেন এখানে সেলফ কাস্টমার আইডি, মানে এখানে অর্থাৎ হলো আপনি যার রেফারেন্সে করবেন, যখন ধরুন আমি একজন দোকানদারকে করে দিচ্ছি, তা আমার আইডিটা এখানে বসাবো, ঠিক আছে? তা আপনি যদি যাকে করান তা আপনার আইডিটা এখানে বসাবেন, বিষয়টাকে চেষ্টা করেন, ঠিক আছে? তা আমি কি করবো, আমি এখানে আমার আইডিটা বসাই দেবো। আমার আইডিটা হলো যে আপনার 10,000, ও সরি, 10,664, দেখেন এখানে আমার আইডি বসাই দিছি। এখন এই যে এই জায়গা, এটা কিন্তু অনেকে বিষয়টা বুঝতেছে না। এই যে এখানে কার আইডি বসাবেন, এখানে হলো যে দোকানদার, যে দোকানদার আপনি একটা আইডি করে দিবেন, যে দোকানদারে যে আপনার শপটা খুলে দিবেন, দোকানদার কিন্তু একটা ক্লাব মেম্বার থাকতে হবে। যে দোকানদারের ক্লাব মেম্বারটা এখানে, যে দোকানদারের যে আইডিটা করবেন এখানে বসাই দিবেন দোকানদার আইডিটা, ঠিক আছে?
তো এখানে <clears throat> আমি আমার দোকানদারের যে আইডিটা, ঠিক আছে, এটা আমি বসাচ্ছি। আমার নিজস্ব শপার আছে, এই শপারে আমি আইডিটা দিচ্ছি, বা আমার নিজেরও ক্লাব মেম্বার আছে অনেকগুলো, আমি ক্লাব মেম্বার এখানে বসানোর চেষ্টা করতেছি। দেখেন, তো এখানে আমি আরেকটা আমার আইডি বসাবো, যেটা আপনার আইডি আছে। তো আমি এখানে একটা আইডি বসাচ্ছি, হলো যে 1116, ঠিক আছে, এটা হলো আমার একটা আইডি। এখন ব্রাঞ্চ দেখেন, এখানেও তো আমার আইডি বসানো হয়ে গেছে। দেখেন এখানে আমার আইডি বসানো হয়ে গেছে, দেখছেন? মানে এখানে হলো যে আপনার রেফারেন্স আইডি, যার রেফারেন্সে করবে না, এখানে দোকানদারের একটা ক্লাব মেম্বার আইডি থাকতে হবে, এই আইডিটা এখানে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে বসানো হয়ে গেছে, অলরেডি ডান। তো এখন <clears throat> next যে কাজটা, ব্রাঞ্চ বিষয়টা হলো যে আপনি এখানে ব্রাঞ্চ যেটা এখানে দেখতে পাচ্ছেন, আপনি কোথায় ব্রাঞ্চ, মানে আপনার ব্রাঞ্চ কোথায়, আপনার ডিস্ট্রিক্ট এলাকা আশেপাশে অবশ্যই, এটা যেহেতু বাংলাদেশের 64 জেলায় কার্যক্রম চলিত, অবশ্যই আপনার জেলায় এখানে পাবেন, ঠিক আছে। তো এখানে একটা টাচ করে দিবেন, টাচ করে দিলে আপনার ব্রাঞ্চগুলো দেখতে পারবেন কোথায় কোথায়। দেখেন এখানে লেখা আছে আপনার বগুড়া সদর, বাসনরা, আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন। ঢাকা আছে, মিরপুর আছে, ঠিক আছে, ঢাকা সাভার আছে, ঢাকা আপনার অনেকগুলো জায়গাতে অল মনে করেন আপনার 64 জেলায় কার্যক্রম চলিত। তা আমি বর্তমানে আছি গাজীপুর, ঠিক আছে, আমি গাজীপুরটা দিব। আমার গাজীপুর যে আপনার বর্তমানে, তা আপনার অনুযায়ী সেটা দিয়ে দিবেন, ঠিক আছে। বা আমি শ্রীপুরও দিলে তো আমি শ্রীপুর দিব, ঠিক আছে। দেখুন আমার যে বাসা করা, আপনার যে বাসা করাটা সেটা দিয়ে দিবেন। আমি শ্রীপুর দিলাম, দেখেন এখানে শ্রীপুর দেখতে পাচ্ছেন, তো আমি এখানে শ্রীপুর দিলাম। শ্রীপুর দেওয়ার পর সব নাম, মানে আপনার যে দোকান নামটা যারা অ্যাকাউন্টটা করে দিবেন, এখানে দোকানের নামটা এখানে বসাবেন। এই দেখেন এখানে দোকানের নামটা এখানে বসাতে হবে, ঠিক আছে। তাই আমি এখানে দোকানের নামটা বসালাম। দোকানের নাম হলো যে এস এ এস এ, ঠিক আছে, S A telecom, S A telecom দিলাম, ঠিক আছে। দোকানের নাম হলো এস এ টেলিকম। এখন যে একটা দেখতে পাচ্ছেন বক্স, এটা হলো যে দোকানের নাম, ওনার।
এখানে হলো ওনার, মানে তার মানে দোকানদারের নাম, মানে মালিকের, দোকানদারের মালিকের নাম দিবেন।
ওনারের নাম, দোকানদারের নাম, ঠিক আছে। তাই আমি দোকানের নামটা দিলাম MD। NID card সহ সব কিছু দিতে হবে, যে নামে এনআইডি কার্ড আছে সেই নামটা দিবেন। হ্যাঁ, এখানে দোকানের নামটা দিলাম। এখন দোকানে যে এনআইডি কার্ড নাম্বার, আপনার দোকানদারের এনআইডি কার্ড নাম্বার অবশ্যই আছে, দেখতে পারবেন যে দোকানে এই এনআইডি কার্ড নাম্বার এখানে বসাতে হবে। আপনি যে দোকানদারের এনআইডি কার্ড নাম্বারটা এখানে বসাবেন, তো আমি এনআইডি কার্ড নাম্বারটা দিচ্ছি, দেখেন 87 11 900
90 86। এখানে দেখতে পাচ্ছেন যে দোকানদারের যে এখানে এনআইডি কার্ড নাম্বারটা আছে, এখানে আমি বসাই দিলাম। তো আপনারা এখানে দোকানদার এনআইডি কার্ডটা বসাই দিবেন। এখন হলো যে নিচে একটা বক্স দেখতে পাচ্ছেন, নিচের বক্সটা হলো যে আপনার এখানে দেখতে পাচ্ছেন শপ এরিয়া, কোথায় দোকানটা আছে বর্তমানে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন দোকানটা কোথায় আছে, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, আপনার যে লোকেশন অনুযায়ী এখানে টাইপ করে বসাই দিবেন। তো আমার বর্তমানে ঢাকা বিভাগ আছে, আমি ঢাকা বিভাগ দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি বর্তমানে ঢাকা বিভাগে আমার আছি, আমার বিভাগটা হলো ঢাকা। তো আমি এখানে ঢাকা বিভাগ দিলাম। তো আপনারা যে বিভাগ অনুযায়ী বসাই দিবেন, আমি ঢাকা বিভাগ দিলাম। দেখেন ঢাকা বিভাগ দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটা বক্স এসে পড়ছে। এই বক্সটা আপনি অবশ্যই দেখতে পারবেন, এই যে সিলেক্ট, প্লিজ সিলেক্ট, ঠিক আছে। এই বক্সটা আপনার এ করতে হবে। সিলেক্ট বক্সটা ক্লিক করে দেখবেন আপনি এখানে ঢাকা বিভাগের অবশ্যই থানা আছে, ঠিক আছে, কোন কোন থানা দেখুন, এখানে ঢাকা বিভাগে গাজীপুর আছে, এরপর আপনি যা শরীয়তপুর আছে, এরপর ঢাকা আছে, মানিকগঞ্জ আছে। তা আমার বর্তমানে গাজীপুর, আমি গাজীপুরে দিলাম, দেখছেন। তো এখানে আপনার যে অনুযায়ী যে ঠিক আপনার থানা অনুযায়ী সেটা দিবেন। আমি বর্তমানে গাজীপুর দিলাম, তো আপনারা অনুযায়ী সেটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি গাজীপুরটা দিলাম। দেখেন গাজীপুর দেওয়ার পর আরেকটা কিন্তু দেখেন সিলেক্ট প্লেস, ঠিক আছে। এখানে আপনার দেখতে পাচ্ছেন একটা বক্স আছে, এই বক্সটাকে একটা ক্লিক করবেন। এখানে বক্সটা ক্লিক করার সরাসরি দেখতে পারবেন গাজীপুর এলাকা, ঠিক আছে, কী কী ইউনিয়ন বা পুরসভা, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আপনার আছে, আপনার কালীগড় আছে, আপনার কাপাসিয়া আছে, গাজীপুর সদর আছে। যেহেতু আমি শ্রীপুর দিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে আমি শ্রীপুর দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন শ্রীপুর দিলাম। এখন শ্রীপুর দেওয়ার পর আরেকটা দেখতে পাচ্ছেন বক্স আছে, এই বক্সটা আপনার দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বক্সটা, এই বক্সটার উপরে ক্লিক করবেন। এই বক্সটা ক্লিক করার পর শ্রীপুর এলাকায়, ঠিক আছে, শ্রীপুর এলাকা গোসিঙ্গা মাওনা, যেহেতু বর্তমানে আমি মাওনা আছি, আমি মাওনা দিয়ে দিব, ঠিক আছে। আপনি সিস্টেমটাকে ফলো করবেন, আপনার লোকেশন অনুযায়ী দিবেন। তো আমি এখানে মাওনা দেখতে পাচ্ছেন, আমি এখানে মাওনা দিয়ে দিব। তো আমি মাওনা দিয়ে দিলাম। মাওনা দেওয়ার পর এখানে আপনার টেলিফোন নাম্বার, মানে আপনার অর্থাৎ যে আপনার যে দোকানদারের নাম্বারটা সেটা দিবেন। তো আমি দোকানদারের নাম্বারটা দিচ্ছি, দেখেন, হ্যাঁ দোকান নাম্বার দিলাম। কন্ট্যাক্ট টাইপ, এখানে কথা হলো যে আপনার এখানে হলো আসল মূল কথা, ঠিক আছে, ফিক্সড পার্সেন্টেজ, বিষয়টা বুঝেন। এখানে অনেকে দোকানদার সেটা বুঝেন, আমি বিষয়টা বলে দিই। এখানে সিস্টেম কোম্পানি সিস্টেম অনুযায়ী, ঠিক আছে, কোম্পানি সিস্টেম অনুযায়ী দেখেন তিনটা বক্স আছে। একটা হলো fix select percentage fix price, মানে এখানে কোম্পানি থেকে যা দোকানটা নিচ্ছেন বা যে আপনার বিটেক কোম্পানি থেকে যে আপনার শপাটা দিবেন, যে দোকানদারে দিবেন সেই দোকানদার এখানে পার্সেন্টেজ হিসাব করতে হবে, মানে আপনি কত পার্সেন্টেজ মালামাল সেল দিয়ে কাস্টমারকে ব্যাক দিবেন। তাই মিনিমাম এখানে 5%, ঠিক আছে। তা আমি এখানে পার্সেন্টেজ অপশনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে পার্সেন্টেজে ক্লিক করলাম, পার্সেন্টেজ, ঠিক আছে। এখন এখানে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি বক্স এসে পড়ছে, দেখতে পাচ্ছেন এই যে বক্স সিলেক্ট অ্যামাউন্ট, ঠিক আছে, এই যে সিলেক্ট অ্যামাউন্টের বক্স আছে, পাচ্ছেন, এই সিলেক্ট অ্যামাউন্টে ক্লিক করবেন, আপনার কত পার্সেন্টেজ দিবেন, ঠিক আছে। তো আপনি এখানে দিতে পারেন মিনিমাম 5%, আমি 5% দিলাম, দেখতে পাচ্ছেন এখানে 5%। এখন একটা পাসওয়ার্ড বসাবেন, এখানে পাসওয়ার্ড বসাবেন যে আপনার শপার অ্যাকাউন্টটা, আমি একটা পাসওয়ার্ড বসাচ্ছি, দেখেন আপনার অনুযায়ী একটা পাসওয়ার্ড বসাই দিবেন। দুটো বক্স আছে দেখতে পাচ্ছেন, এখানে দুইটা বক্স আছে যে পাসওয়ার্ড, দেখছেন এখানে দুইটা বক্স আছে পাসওয়ার্ড। তো আপনার যে দুইটা বক্স পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি বক্সটা মার্ক করে দেখানোর চেষ্টা করতে আমার সুযোগ সুবিধা হবে। তো আমি মার্ক করে দেখানোর চেষ্টা করতেছি যে দুইটা বক্সে পাসওয়ার্ড দিয়ে দিবেন, সুন্দর একটা পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ড আবার চেঞ্জ করতে পারবেন। আমি আবার একটা পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ডটা হলো যে আপনার 1 2 3 4 5 6, ঠিক আছে? উল্টা বাদিয়ে দিলাম 6 থেকে 1 2 3 4 5 6। হ্যাঁ, পাসওয়ার্ডটা দেওয়ার পর একটা বক্স দেখতে পারবেন, এই যে এখানে হচ্ছে পলিসি প্রাইভেসি, পলিসি প্রাইভেসি ভিতরে আগে ফিল আপ করবেন। ফিল আপ করে পরে একটি বক্স দেখতে পাচ্ছেন কন্টিনিউ, নীল একটা বাটন দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই কন্টিনিউতে আপনার ক্লিক করতে হবে, ঠিক আছে? আমি কন্টিনিউতে ক্লিক করলাম, দেখেন
দেখতে পাচ্ছেন আমার অন্তি সপার দেওয়া আছে। তো আমি সপার এসে বললাম, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা সপারে এসে পড়ছে। এখন মূল কথা হলো কি জানেন, এই যে দেখেন, এই যে এখানে টাকা আমি দেখছেন আমার 483 টাকা আছে। তো এখানে আপনি কীভাবে টাকা অ্যাড করবেন, এই ব্যালেন্সে কীভাবে টাকা অ্যাড করবেন, বা আপনি যার মাধ্যমে করবেন সে মাধ্যমে অ্যাড করতে পারেন, বা আমার মাধ্যমেও আপনি ব্যালেন্সে টাকা অ্যাড করতে পারেন। সবচেয়ে বেশি ভালো হবে আপনি যদি আমার রেফারেন্সে শপার করেন বা আমার রেফারেন্সে যদি আপনি ক্লাব মেম্বার হয়ে আমার আন্ডারে থাকেন, তো অবশ্যই 100% সাপোর্ট পাবেন। দেখছেন এরকম আপনার এখানে আপনার ব্যালেন্স নিয়ে আইসা কাস্টমারকে ট্রানজ্যাকশন করে দিতে হবে। ওকে, ভালো থাকেন, অল the best.
আপনারা প্রত্যেকে।